বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ও আলোচিত আদালতের রায়ের মধ্যেই ঘটে গেছে আরেকটি বড় ঘটনা, যা দেশের সার্বভৌমত্ব ও ভবিষ্যৎ অর্থনীতিকে সরাসরি প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। চট্টগ্রাম বন্দর এবং পানগাঁও নৌ টার্মিনাল দীর্ঘমেয়াদী চুক্তিতে বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হয়েছে, যার বিস্তারিত শর্তাদিও প্রকাশ করা নিষিদ্ধ। সতেরো নভেম্বর সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা এবং ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলার চেষ্টার ঘটনায় যখন দেশজুড়ে উত্তেজনা, ঠিক সেই সময়েই অন্তর্বর্তী সরকার নীরবে সই করেছে দুটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি। কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল বাইশ বছরের জন্য দেওয়া হয়েছে সুইজারল্যান্ডের মেডলগ এস একে। চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনাল তেত্রিশ বছরের চুক্তিতে গেছে এপি মোলার মায়ার্স গ্রুপের এপিএম টার্মিনালসের কাছে, যা আরও পনেরো বছর বাড়ানো যাবে। দুই চুক্তিতেই যুক্ত রয়েছে নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্ট, ফলে শর্তাবলী প্রকাশ করা যাবে না। এ কারণেই স্বভাবতই প্রশ্ন উঠেছে, আসলে কি ইজারা দেওয়া হলো নাকি গোপনে বিক্রি করে দেওয়া হলো? সরকারি ও বন্দর সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, এটাই শেষ নয়। N C T terminal, বে টার্মিনাল, পতেঙ্গা টার্মিনাল সবকিছুতেই বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে। বর্তমানে পতেঙ্গা টার্মিনাল পরিচালনা করছে সৌদি বিনিয়োগকারী প্রতিষ্ঠান। পরিকল্পনা বাস্তবায়িত হলে চট্টগ্রাম বন্দরের মোট কন্টেনার হ্যান্ডলিংয়ের প্রায় ষাট শতাংশই বিদেশি প্রতিষ্ঠানের হাতে চলে যাবে। বিদেশি অপারেটরদের মধ্যে রয়েছে সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড, ডেনমার্কের এপি মোলার মায়ের্স্ক, সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনাল। এদিকে এনসিটি টার্মিনালে কত বিনিয়োগ হবে এমন গুরুত্বপূর্ণ তথ্য সরকার প্রকাশ করেনি। দেশের বৃহত্তম ও সবচেয়ে সংবেদনশীল অবকাঠামো চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা গোপন চুক্তিতে বিদেশিদের হাতে দেওয়ায় তীব্র উদ্বেগ জানিয়েছেন বিশেষজ্ঞরা। তাদের মত, আন্তর্জাতিক দরপত্র ছাড়া এ ধরনের চুক্তি গ্রহণযোগ্য নয়। এটি রাষ্ট্রীয় স্বার্থ এবং জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। হেফাজতে ইসলামের আমির ও মহাসচিব এক বিবৃতিতে বলেছেন, বিদেশিদের হাতে দেশের প্রধান বন্দর তুলে দেওয়া বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে সরাসরি হুমকি। ভূ রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ডক্টর মুহাম্মদ ইউনুসকে পশ্চিমা স্বার্থসহ বিভিন্ন আন্তর্জাতিক গোষ্ঠীর প্রক্সি নেতা হিসেবে ব্যবহার করা হচ্ছে। তাকে নাকি ভবিষ্যতে জাতিসংঘ মহাসচিব করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এর বদলে তার দায়িত্ব দেশে অস্থিতিশীলতা সৃষ্টি, চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পকে বাধাগ্রস্ত করা এবং বন্দর।